ভারত আর বাংলাদেশের মধ্যে সিরিজটা আপনারা মোবাইলে ফ্রিতে কিভাবে দেখতে পাবেন, টিভিতে কিভাবে দেখতে পাবেন, সব কিছুর ইনফরমেশন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে দেবেন আর একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। ভারত আর বাংলাদেশের মধ্যে দুটো সিরিজ আছে, একটা আছে টেস্ট সিরিজ আর একটা আছে টি টোয়েন্টি সিরিজ। ভারতীয় দল বাংলাদেশের সঙ্গে দুটো টেস্ট ম্যাচ খেলবে এবং তিনটে টি টোয়েন্টি ম্যাচ খেলবে। তো উনিশ সেপ্টেম্বর থেকে প্রথম টেস্ট ম্যাচ খেলা হবে তেইশ সেপ্টেম্বর পর্যন্ত, আর এই খেলাটা হবে চেন্নাইয়ে। আর দ্বিতীয় টেস্ট ম্যাচ হবে সাতাশ সেপ্টেম্বর থেকে, আর এই ম্যাচটা খেলা হবে কানপুর গ্রিন পার্ক স্টেডিয়ামে। তো এই ম্যাচের টাইমিংয়ের কথা যদি বলি তো তো সকাল সাড়ে নটার সময় টেস্ট ম্যাচগুলো শুরু হবে। আর টি টোয়েন্টি সিরিজ শুরু হবে ছয় অক্টোবর থেকে। প্রথম টি টোয়েন্টি ম্যাচ ছয় অক্টোবর খেলা হবে ধর্মশালাতে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ নয় অক্টোবর খেলা হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। আর তিন নম্বর টি টোয়েন্টি ম্যাচ খেলা হবে হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে। সন্ধ্যে সাতটার সময় শুরু হবে, সাতটা পিএম থেকে এই ম্যাচগুলো শুরু হবে। ভারত আর বাংলাদেশের মধ্যে সিরিজটা ইন্ডিয়াতে ব্রডকাস্টিং করা হবে স্পোর্টস এইটিন ওয়ান এবং স্পোর্টস এইটিন এইচডি ওয়ানে দেখতে পাওয়া যাবে ইংলিশে। হিন্দিতে যদি আপনারা কমেন্ট্রি শুনতে চান তাহলে কালার্স সিনেপ্লেক্সে আপনারা কমেন্ট্রি শুনতে পাবেন এবং কালার্স সিনেপ্লেক্স এবং কালার্স সিনেপ্লেক্স এইচডিতে আপনারা হিন্দি কমেন্ট্রি শুনতে পাবেন। যাদের ফ্রি ডিশ আছে তাদের জন্য অনেক বড় গুড নিউজ, তারা ফ্রিতে দেখতে পাবেন এই সিরিজটা। ডিডি স্পোর্টস চ্যানেলে ফ্রিতে ব্রডকাস্টিং করা হবে এই পুরো সিরিজটা। মোবাইলে আপনারা জিও সিনেমাতে দেখতে পাবেন। জিও সিনেমা অ্যাপ মোবাইলে ডাউনলোড করবেন এবং ফ্রিতে সেখানে পুরো সিরিজ আপনারা দেখতে পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।